KUTUBBIKECENTER-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আমরা এই pulsar গাড়িটি Master Service দিতেছি। এখন আপাতত শুধু চেসিস, আমরা পুরো গাড়িটা ফিটিং করবো। আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। হ্যাঁ,
যাও। মোবাইল ডিসপ্লে পাল্টাচ্ছে না আমার।
পাল্টাবো, নিয়ে যাবো ঢাকায়।
জিরো করছি তো, জিরো করছি রে ভাই।
এটা হচ্ছে প্রথম ধাপ, KUTUBBIKECENTER-এর ভিআইপি সার্ভিস। ফুল গাড়ি একদম মনে করেন ওপেন, খোলা, এখন সাজানো হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ শুধু চ্যাসিস ছিল, দ্বিতীয় ধাপে এখন চাকা ফিটিং হয়েছে একটা সামনের। ফুল গাড়ি service, master service, VIP service, পুরো গাড়ি একদম খোলা। পুরো গাড়ি সাজানোর পরে আপনারা দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।